হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। নতুন একটি youtube চ্যানেল খুলেছি, সেটাই আপনাদেরকে বলবো। অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটাতে ঘুরে আসবেন। এই youtube চ্যানেলে থাকছে আমার এবং আমার মেয়ের দুজনের ছোটবেলার দিনগুলোকেই তুলে ধরবো আমার মেয়ের মাধ্যমে।
ছোটবেলা।
আমি ছোটবেলায় কি কি করেছি সেগুলোই আমার মেয়ের মাধ্যমে তুলে ধরবো। এবং চ্যানেলটির নাম হচ্ছে আমার ছোট রান্নাঘর। আপনারা সবাই পাশে থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলো আপনারা সবাই দেখতে পারেন। এবং আমাদের মা মেয়ের অনেক মজার মজার মানে ঘটনা থাকবে, আনন্দ থাকবে। তারপরে হলো আমরা কি কি রান্না করছি প্রত্যেকটা ভিডিওই আপনাদের সাথে থাকবে।